আপনি কি জানেন শুধুমাত্র দুটি সাধারণ বৃত্ত ব্যবহার করে একটি নিখুঁত পেঁপে আঁকা সম্ভব? আজ আমি আপনাদের দেখাবো জ্যামিতিক পদ্ধতিতে
পেঁপে আঁকার সহজ কৌশল।
তো শুরুতেই আমি কম্পাস দিয়ে ছোট বড় করে দুটি বৃত্ত এঁকে নিয়েছি। এই নিয়মটি ফলো করে যে কেউ পেঁপে আঁকতে খুবই সহজ হবে। বৃত্ত দুটি হবে আমাদের পেঁপে আঁকার মূল মাপ। এবার আমি খুবই সাবধানে বৃত্ত দুটি চারপাশ দিয়ে আমি পেঁপের বাইরের কাঠামো বা বডি তৈরি করে নিচ্ছি। জ্যামিতিক এই নিয়মটি ফলো করলে আপনার আঁকা ছবি কখনোই অসামঞ্জস্যপূর্ণ হবে না। কাঠামোটি হয়ে গেল, এখন রঙের পালা। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। নিয়মিত প্রতিদিন দুইটি করে ছবি আপলোড হয়, দুপুর 2টা এবং সন্ধ্যা 7টার দিকে। এই দুটি সময়ের মধ্যে আমাদের চ্যানেলে ছবি আঁকাগুলো আপলোড হয়, নিয়মিত পাশে থাকবেন। তো আমরা প্রায় পেঁপেটা এঁকে কমপ্লিট করলাম। রাবার দিয়ে অপ্রয়োজনীয় অংশগুলো মুছে নিচ্ছি। এবার সম্পূর্ণ ছবিতে কালার করে নেব। আমি এখানে পাকা পেঁপের জীবন্ত লুক আনতে গাঢ় সবুজ, হলুদ এবং উজ্জ্বল কমলা রঙের শেড দিচ্ছি। এতে করে ছবিতে একটি 3D effect তৈরি হবে এবং ফলটিকে দেখতে একদম আসল মনে হবে। সম্পূর্ণ পেঁপের গায়ে কালার পেন্সিলগুলো দিয়ে শেড দিয়ে দিচ্ছি। তো দেখলে তো আজকের এই পেঁপে আঁকাটি কেমন হয়েছে জানাতে ভুলবে না, ভালো লাগলে শেয়ার করবে। তো এই ছিল আজকের ভিডিও। তো পেঁপে আঁকাটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। পরবর্তীতে কী ধরনের ছবি আঁকা দেখতে চাও কমেন্টে তোমার মতামত জানাতে পারো। তো ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।